মানুষের স্বধাম হচ্ছে পরব্রহ্ম, ত্রিগুণাতীত না হলে ব্রহ্মজ্ঞান হয় না। এবারে একটা লাইন বলে দিচ্ছেন, ত্রিগুণের অতীত না হলে ব্রহ্মজ্ঞান হয় না। ত্রিগুণের অতীত হতে হবে। আপনাদের মনে আছে, আমরা যখন, সবাই জানেন, আমাদের যখন কেউ মারা যায় তখন আমরা গয়াতে যাই, গিয়ে পিণ্ড দিয়ে আসি। ওখানে একটা অসুর ছিল। কেন অসুর বলা হচ্ছে? ও বেচারি সব থাকা সত্ত্বেও ভুল করে ফেলল। অসুর মানে অজ্ঞানী। অসুর শব্দটা আমরা ব্যবহার করলেই মনে হয় ভয়ঙ্কর একটা লোক, তা কিন্তু না, হচ্ছে অজ্ঞান, মানে ভুল করে ফেলেছে। সেই জন্য কেন ও সমস্ত দান করত। এখন ওই দান করার মধ্যে একটা ভয়ঙ্কর অহংকার এলো, এই পৃথিবীতে একমাত্র আমি দাতা এবং আমি শুধু দান করি বলে ও সবসময় দিত, দান তো করতো, দিত সব কিছু। কেউ এলেই বলতো হ্যাঁ কি চাই বলো, সে যা চাইছো দিয়ে দিচ্ছে। এত বিশাল ক্ষমতা ছিল। ওকে মুক্তি দেওয়ার জন্যে ভগবান এলেন ছোট্ট ব্রাহ্মণের রূপ ধরে। তিনি হচ্ছেন ডোয়ার্ফ। একজন ব্রাহ্মণ এসে হাজির। এখন আমাদের সমাজে দেখবেন সবসময় বলে গো ব্রাহ্মণ। ব্রাহ্মণ মানে কি? যারা থটফুল পিপল, যারা রিসার্চ করছে, মানুষের কল্যাণের জন্য ভাবনা ভাবছে, ভালো কী করে হবে চিন্তা, ওদেরকে একদম ডিস্টার্ব করতে নেই। আমাদের সমাজে ধর্মের মধ্যে ওটা ঢুকিয়ে দিল। গরুটা খুব এসেনশিয়াল, আমাদের অনেক কাজে লাগে, সেই কারণে বলল গরুকে একদম মারবে না, ব্রাহ্মণকেও মারবে না। তারপরে দুষ্টু ব্রাহ্মণগুলো ওইটা সুযোগে অনেক উৎপাত করতে লাগলো, তো রামানুজ ছাড়া। এখন এই যে ব্রাহ্মণরা অনেক সময় নানান রকমের ভুল ভ্রান্তি করে, কিন্তু ব্রাহ্মণ মানে হচ্ছে তারা, যেমন গীতাতে লেখা আছে যে ব্রাহ্মণদের কি কি গুণ, ক্ষত্রিয়র কি কি গুণ, আমরা ওইটাই কালকেই পড়ছিলাম বোধহয়, না শুক্রবার দিন ওই যে ইয়েতে পড়া হলো নেপাল ভিলে। তো এখন ওই যে আমরা দেখছি এই গুণগুলো যে মানুষটার, ওকে কখনো মারতে নেই, ওরকম মানুষ সমাজে থাকলে তার ভালো কল্যাণ হয়। এখন ওই ব্রাহ্মণের রূপ ধরে এসছে, কিন্তু ছোট্ট যে ডোয়ার্ফ। তখন উনি বলছেন আপনি কি চাই বলুন ব্রাহ্মণ দেবতা? তখন বলছে আমার 3 পা জমি চাই। বলছে, তখনই ওর বোঝা উচিত ছিল এ সাধারণ লোক নয়। কিন্তু ওই যে অহংকার, তখন হো হো করে আসছে, তুমি তোমার 3টে পা, এইটুকুটুকু তো পা, কোথায় তুমি যাবে? তখন বলছে না না, ওই 3 পা নিয়ে আপনি কি করবেন? 3 লক্ষ পা নিয়ে নিন, আচ্ছা আমি জমি দিয়ে দিচ্ছি। বললেন আমি 3 পাই চাই, তুমি প্রতিজ্ঞা করো যে 3 পাই দেবে আমাকে। আচ্ছা, এরপরে ওর বোঝা উচিত ছিল না, কিন্তু পারল না। ওই জন্যই বলছে অসুর।
কখন আমি আমার বুদ্ধিটাতে এলো না, আরে এ এরকমভাবে চ্যালেঞ্জ করছে মানে সামথিং রং, আমি ওর পায়ের কাছে বসে এখন ক্ষমা চাইতে হবে, কিছু একটা গোলমাল। তখন বিষ্ণু ভগবান নিজের রূপটা ধারণ করতো আর ও বেঁচে যেত। কিন্তু ওই অহংকার, তখন ঠিক আছে নিয়ে নাও, ওইটাই গোলমাল হয়ে গেল। ওইটাতেই যেমন যে মা দুর্গা যখন মহিষাসুরকে বধ করছেন, যে খবর পেলেন একটা সুন্দরী মেয়ে এসে বসে আছে, তখন খবর পেয়ে বললেন যে কোনো ভালো জিনিস আমার, ধরে নিয়ে এসো। ধরে আসতে গেল, উনি ওদেরকে বললেন না, আমার একটা পণ আছে। ওই যে মেয়েদের পণ থাকে না, যে পণ মানে হচ্ছে প্রতিজ্ঞা। পরে এখন পয়সাটা দিয়ে দাঁড়িয়েছে, বাবার পয়সা পণ হয়েছে, কিন্তু তা না, ওটা হচ্ছে পণ মানে মেয়েটির প্রতিজ্ঞা, আমি তাকেই বিয়ে করব যে এরকম। এবার বললো আমি পণ করেছি, আমাকে যে যুদ্ধে হারাবে আমি তাকে বিয়ে করব। এখন ওই খবরটা গিয়ে পৌঁছলো, ওখানে বললো ওর যুদ্ধ, আরে ইন্দ্র আমার সঙ্গে হেরে গেল, আমি ওর সঙ্গে যুদ্ধ করতে যাবো, এই একটা যা গিয়ে ওকে যুদ্ধে হারিয়ে নিয়ে আয়। আর যে যাচ্ছে সেই মারা পড়ছে। এরপর তো ওর বোঝা উচিত ছিল সাধারণ নয়, ওর যে সমস্ত যারা যাচ্ছে তারা কি ছোটোখাটো তো নয়, ভয়ঙ্কর শক্তি, আর একা একা যাচ্ছে না, পুরো সৈন্য নিয়ে। আর মা কখনো ফুঁ দিয়ে, কখনো এমনি করে এরকম করে মেরে ফেলছেন। আচ্ছা, এত লোককে যে মেয়েটা বসে বসে মেরে ফেলছে, সে সাধারণ মেয়ে নয়, এটা ওর মাথাতেই ঢুকলো না। ওইটাকেই বলছে অসুর। কোনটা ঠিক সেটা কিছুতেই এত মধ্যেও মাথায় ঢোকে না। আর ওই অহংকার ওকে, রজগুণটা এত, তমগুণটা এত প্রবল, ঠিক আছে আমি দেখে নিচ্ছি বলে গেল। যে চরণটা ধরা উচিত ছিল তা না ধরে মায়ের হাতটা ধরতে গেল, আর ফল হলো একেবারে মৃত্যু। অবশ্য মায়ের হাতে মৃত্যু মানে মুক্তি হলো, কিন্তু এই ঘটনাগুলো, গল্পগুলো যদি আমরা কল্পনাও বলি, কি শেখায় আমাদের? ওর প্রচণ্ড শক্তি ছিল, আর বুদ্ধি ছিল, সাহস ছিল, সব ছিল, শুধু যেটা ছিল না কোন সময় কোনটা বোঝা উচিত বুঝতে পারল না। আর সেই কারণেতেই কোনটা ভালো আর কোনটা মন্দ, কে ভালো আর কে মন্দ, এইটা বুঝতে না পারলেই খুব ভুল হয়ে যায়। আমাদের সংসার জীবনেও কিন্তু যে কে ভালো আর কে মন্দ ওটা বুঝতে হয়। যারা খুব মিষ্টি মিষ্টি কথা বলে, সারাক্ষণ আপনার পাশে পাশে ঘুরছে, সকাল থেকে সন্ধে পর্যন্ত কখনো নিন্দা করছে না, সমানে যা করছেন আপনাকে বলছে কি সুন্দর আপনি, ও বুঝতে হবে খুব ডেঞ্জারাস লোক। ওই যে না আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খুব ভালো, ভালো লাগছে, এবার তুমি আমার ধারে কাছে আসবে না। এখন ওইটা যদি না করেন জানবেন ও আপনার ভয়ঙ্কর ক্ষতি করে দেবে। আবার নর্মাল কখনো পছন্দ করছে, প্রশংসা করছে, কখনো নিন্দা করছে, কি ঝগড়া করছে, ও ঠিক আছে, নর্মাল আছে। সারাক্ষণ নিন্দা করছে, ওটা আবার একটা গোলমেলে।
ওর সঙ্গে বন্ধুত্ব না রাখা। তো সেই জন্যে খুব বুঝে যদি না করতে পারি সংসার জীবনটা খুব অসুবিধা হয়। একটু যেই বড় হলাম, এই 8 বছর 9 বছর এই প্রকৃতির মধ্যে গিয়ে পড়তে হয়, স্কুলে, তারপরে কলেজে, তারপরে অফিসে, সারাক্ষণ অ্যাডজাস্ট করতে হয়। কী করে করব এই বুদ্ধিগুলো। তো ধর্ম ছোটোবেলা থেকেই দরকার। সেই জন্য বলে হাজি হাজি করতে রহিও বৈঠা আপনার ঠাম। নিজের জায়গায় চুপ করে বসে থাকবে, আমি জানি এটা ঠিক আছে, কিন্তু যাকে যখন যেমন তখন আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই তো তাই তো। এখন আপনি গেলেন এমন একটা জায়গায় যেখানে সবাই ডেমোক্রেটদের পছন্দ করে, ওখানে গিয়ে একদম বুক ফুলিয়ে আপনি অন্য হয়ে ঝগড়া করতে, মারধর তো খাবেনই, ওরা তো বেশি লোক আছে, ধরে একটু কান বলে দেবে, দিয়ে পায়। এখন খেলা দেখতে গিয়ে অনেক সময় ভুল দলের মধ্যে গিয়ে বসে, চারপাশে দেখছে ওই পোশাক পরে বসে আছে ওরা, ওর মধ্যে তুমি যদি অন্য দলটাকে সাপোর্ট করো তো ওরা তো জলের বোতল ছুড়বেই। তো স্বাভাবিকভাবে ওই ভুলটা করতে নেই, বলে হ্যাঁ কি সুন্দর ওরা খেলছে, আচ্ছা আমি দেখে আসি ওপাশটা ওরা কি করছে বলে। এখন ওই যে জিনিসগুলি, এইটাই হচ্ছে ওই ভুলটা কখন করি অহংকার থেকে, আমাকে কেউ কিছু করতে পারবে না। তো আমরা এটাই দেখলাম যে এত সুন্দর ওর মধ্যে গুণ ছিল, দান করতো বেচারি, দিত, কারোর কাছ থেকে কেড়ে নিত না, তথাপি ভগবান ওকে শাস্তি দিলেন। কিন্তু শাস্তিটা অসাধারণ শাস্তি। কি শাস্তি দিলেন? ও দুটো পা দিয়ে যখন সব স্বর্গ মর্ত পাতাল হয়ে গেল, তৃতীয় পাটা তুলে যখন বলছেন যে এটা আমি কোথায় রাখবো, ওর গুরু বলেছিল এই সাধারণ ব্রাহ্মণ নয়, তুমি কিচ্ছু দেবে না ওকে। বলো না আমি দেবো না। কি বসে যায় না, আমি আমার কথাটা আমি ত্যাগ করছি, প্রতিজ্ঞা করেছিলাম দেবো, কিন্তু তোমাকে দেবো না, কেন কিছু গোলমাল নিশ্চয়ই আছে। কিন্তু গুরুর কথাও শুনল না। করে ও যখন বললো না আমি দেবোই দেবো, আর তার স্ত্রী কাঁদছে, তখনও বললো না আমি দেবোই, দিয়ে ওইটা করলো। কিন্তু ভগবানকে বলল তুমি তোমার তৃতীয় পাটা আমার মাথায় রাখো। এখন ওই তৃতীয় পাটা ওর মাথাতে থাকায় ওকে উনি পাঠিয়ে দিলেন আর নিচে, কিন্তু বললেন যে সবাই ওইটাকেই আমার এই যে চরণ, বিষ্ণু চরণ, এইটা পুজো করবে তোমার মাথার ওপরে, তোমাকে সবাই স্মরণ করবে। ও যে ভালো কাজ করেছে তার ফলটা পেল, কিন্তু অহংকারের সঙ্গে ভালো কাজ করেছে বলে ধ্বংস হলো। তা এই রজগুণের মাধ্যমে যে ভালো কাজ আমরা করি, সেই কাজে আমরা বেশি দূর যেতে পারি। সেই জন্যই বলছেন সত্য রজতম, সত্যগুণের মধ্যে দিয়েও আমরা ভগবানের কাছে পৌঁছতে পারবো না যদি আমাদের মধ্যে সম্পূর্ণভাবে নির্গুণ যদি যতক্ষণ না হয়। তো ঠাকুর বলেন আচার্য যে শুনছিল, ব্রাহ্মদের মধ্যে আচার্য বলা হতো, তখন বলছে বাহ বেশ সব কথা হলো। শ্রীরামকৃষ্ণ, ভক্তের স্বভাব কি জানো? আমি বলি তুমি শোনো, তুমি বলো আমি শুনি। তোমরা আচার্য, কত লোককে শিক্ষা দিচ্ছ, তোমরা হচ্ছে জাহাজ, আর আমরা হচ্ছি জেলে ডিঙি। জেলেদের যে ডিঙি থাকে ছোট্ট, এই হচ্ছে ঠাকুর স্বয়ং ভগবান, তিনি ওকে বলছেন আচার্যকে, তোমরা হচ্ছে জাহাজ, কত লোককে তোমরা শিক্ষা টিক্ষা দিচ্ছ। ওর মধ্যে অহংকার আছে বলেই কথাটা বলছেন। এখন আচার্যের সঙ্গে সঙ্গে বোঝা উচিত, যখন রামচন্দ্র হনুমানজিকে প্রশংসা করছেন, হনুমান হাউমাউ করে কেঁদে ওর পায়ে গিয়ে পড়ল। অন্যরা বলছে, আরে বোকার মতো কাঁদছো কেন, প্রশংসা করছেন তো তোমার। বলছে তোমরাই বোকা। যখন অন্য লোকেরা প্রশংসা করে, আমি রাম নাম করে সেই অহংকারটা থেকে নিজেকে বাঁচাই। প্রশংসা শুকরি বিষ্ঠা ভয়ঙ্কর। যে মুহূর্তে মানুষ প্রশংসা করে আর সেই প্রশংসা শুনে ভালো লাগে, সেইটা পাবার ইচ্ছা হয়, তার মানেই কিন্তু পথটা আবার নেমে যাচ্ছে। ওঠার সময় এরমভাবে উঠেছিলাম, কিন্তু যেই এই পর্যন্ত আসার পর মুক্তির আগে আবার নামতে শুরু করলো। কেন? প্রশংসাতে টেনে টেনে নিয়ে আসে। লোকৈষণা, এষণা মানে হচ্ছে বাসনা, লোক মানে হচ্ছে মানুষ, লোকৈষণা, তো মানুষকে টেনে টেনে নিয়ে আসে। তো এইটাতেই ওই হনুমান রামচন্দ্রের পায়ে পড়ে বলছেন, প্রভু এটা আবার কি হচ্ছে? অন্য লোক প্রশংসা করলে আমি আপনার স্মরণ করি, আপনি প্রশংসা করলে আমি যাই কোথায়? আপনি আমাকে এই একটা করবেন না কখনো, বলে একদম ওনার পায়ে পড়ে কাঁদছে। রামচন্দ্র আসছেন, ওর থেকে বাঁচিয়ে দিচ্ছেন। তাই হনুমান সারাক্ষণ রামের সঙ্গে পুজো পায়। হনুমানও কিন্তু শ্রী রামচন্দ্রের মতো যতদিন রামকে লোক পুজো করবে হনুমানকেও করবে। আর কেন কি ও নিঃস্বার্থভাবে সেবা করেছে। সেজন্যে যখন বলা হচ্ছে কর্মযোগী, ওই হনুমান কেমন করে কর্ম করবে হনুমানের মতো সমস্ত করব, কিন্তু কখনো বলবো না যে আমি করেছি। পুরো রামায়ণে যদি আমরা লক্ষ্য করি, রামচন্দ্র যখন গেলেন সীতা উদ্ধারে, সীতাকে উদ্ধার করবার খোঁজ খবর সব হনুমানই নিয়ে এলো। অর্ধেকটা রাজত্ব শেষ করে দিলে একা একাই, পুরো পুড়িয়ে টুড়িয়ে মেরে টেরে। একটা হনুমান এইরকম ক্ষমতাশালী, এরকম 1000 হনুমান আসছে মনে রেখো বলে ওদেরকে ভয় দেখিয়ে চলে এলেন। একটা ফিয়ার সাইকোসিস তৈরি হয়ে গেল, মা গো কী হবে, বলে আমি একা এসে এইসব করলাম, তোমাদের পেটালাম, তোমরা কিছু করতে পারলে না, এবারে এরকমই 1000 আসবে, তখন বোঝো কী হবে, বলে টলে চলে এসছেন। ফলে ওদের একটা ভীষণ ভয় ছিলই। আর শত্রুর মনের মধ্যে যখন ভয় এসে গেছে, যুদ্ধটা ভালো করে করতে পারে না। এখন ওইটাই হনুমান। এরপরে যতবার রাম আর লক্ষ্মণ প্রায় অজ্ঞান হয়ে পড়ছে, এবারে ওষুধ নিয়ে সরে ওদের বাঁচা ওরে এইসব হনুমানই করছেন। কিন্তু করে টোরে যখন ফিরা হলো, হনুমান কিন্তু পায়ের কাছে, সব রাম করেছেন। এটা ভেবে দেখুন তো, এইটাই হচ্ছে ঠিক ঠিক ত্যাগ। কারণ ও জানে ওই ক্রেডিটটুকু যদি আমি নিই, তাহলে আসল জিনিসটা আমি হারাবো, সেটা হচ্ছে রাম।
ওই বুদ্ধিটা ছিল বলেই কিন্তু হনুমান তিনি দেবতা হলেন। আর যদি এই বুদ্ধিটা একটু অন্যরকম হয়ে যেত, অসুর হয়ে যেত। অ্যান্ড অসুর আর দেবতার মধ্যে পার্থক্য কি? ওই ডিসিশন নেবার ক্ষমতা, কোনটা ভালো আর কোনটা মন্দ। যারা অসৎ টাইপের লোক তাদের কাছে যেতে নেই, কেন কি ওই লোকটার প্রভাব তোমার মধ্যে পড়বেই পড়বে। ওর যে খাবার দিচ্ছে, ও যে কথা বলছে, ওর যে চালচলন তোমার মধ্যে পড়বেই পড়বে। বলে ওই জন্য বলতে না, আচ্ছা ঠিক আছে, খুব ভালো, কিন্তু রাস্তাঘাটে দেখা হলো খুব ভালো, ও খুব ভালো, আচ্ছা আপনাকে অনেকদিন দেখিনি, কি ভালো লাগছে আপনার, ইত্যাদি, এই পর্যন্ত ঠিক আছে। হ্যাঁ, মাহুদ, হ্যাঁ, নারায়ণ নারায়ণ করে বাঘ নারায়ণ সব হয়ে গেল, কিন্তু কিছুতেই ওদের কাছে যেতে নেই। আচ্ছা ওই যদি ভুল করি, ওর কাছে বড় বড় লোকেরা আসে, আমিও গিয়ে একটুখানি গা ঘষাঘষি করলে আমিও সমাজের একটা বড় বড় জায়গায় পৌঁছতে পারি, এসব করতে গিয়ে ওই ভুলে পড়ে যায়। তো জীবনে ধর্মটাকে আমরা অ্যাপ্লাই করব কি করে? জীবনে ধর্মটাকে অ্যাপ্লাই করতে গেলে এই যে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের যে কথামৃতের যে উপদেশগুলো, শুধু যে ঈশ্বর লাভের জন্য তা নয়, এই জীবনটাকেও সুন্দর করে কাটাবারও ব্যবস্থা রয়েছে। যার সঙ্গে যেমন তার সঙ্গে তেমন, যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন। এটা স্বার্থপরতা নয়, নিজের মনটাকে ডিস্টার্ব না করা। এখন কিছু লোক তারা খুব উৎসাহ করে কথা বলছে, বসে বসে ঘাড় নাড়লেই হলো, কিছু অসুবিধা নেই, কারণ আমি তো পারবো না, না তো ঠিক আছে। তো আমার মনে আছে একবার আমি একটা দেশে গেছিলাম, দেশ টেশ নাম টাম বলছি না, আবার মুশকিল হবে। তখন ওখানে আমাকে দুজন সামনে বসে আছেন আর একজন পাশে, তিনজনে মিলে প্রচণ্ড উত্তেজনা আলোচনা চলছে যে মেয়েদের শাসনে কখনো থাকতে নেই, পুরুষরা মেয়েদের কখনো মেয়েদের শাসনে থাকবে না। তারপরে ওরা আমাকে আবার জিজ্ঞেস করছে, আচ্ছা আপনার কি মত? আবার আপনারা চলছিল ঠিক আছে, আমি অন্ধকারের মধ্যেই তাকিয়ে তাকিয়ে দেখার চেষ্টা করছি, কেননা যাতে ওতে জড়াতে না হয় ট্রেনের মধ্যে। কিন্তু তথাপি জড়িয়ে দিল লোকটা সামনে যে বসেছিল, একবার ঘাটটা ব্যথা করছে তো, একবার তাকিয়েছি ব্যাস, আচ্ছা আপনার কি মত? তা আমি ভাবছি কি বলি কি বলি, তা পাশে যে বসেছিল ও বলছে উনি কি বলবেন, স্বামীর বুকের ওপর দাঁড়িয়ে থাকা মেয়েকেই তো ওরা পুজো করেন, ওরা আবার কি কথা বলবেন? আমি দেখলাম হ্যাঁ ঠিক, একদম ঠিক বলেছে। এই দেখুন আমাদের মা কালী, কি কথা নেই বার্তা নেই, স্বামীর বুকের উপর দাঁড়িয়ে আছে, এখন তাকেই আমরা পুজো করছি, আর আমাদের কোনো মানে হয়? তো এই ধরনের আমার কাছ থেকে এই সম্পর্কে জানতে চাওয়ার কোনো মানেই হয় না। তখন ঠিকই বলেছেন ঠিকই বলেছেন বলে কাটিয়ে দিলাম। এখন আমি যদি ওর মধ্যে জড়াতাম, ওদের পলিটিক্স ওদের ধারণা, শুধু শুধু কি দরকার আমার? এখন সেই কারণে যখন যেমন তখন তেমন। আমি ওখানে যে আর্গুমেন্ট করতে পারতাম না তা না, পারতামই, কিন্তু শুধু শুধু ওদের তিনজনকে হিংস্র করে তুলতাম, কারণ ওরা আমার কথা শুনতো না কখনোই, বরঞ্চ অন্য জায়গাতে অনেক রকম সমস্যা সৃষ্টি করতে পারত। সেই জন্য যখন যেমন তখন তেমন। যেই লোকটি বলে দিল, উনি আবার কি বলবেন, স্বামীর বুকের উপর দাঁড়িয়ে থাকা মেয়েকেই তো ওরা পুজো করে।
তখন আমি বললাম না একদম ঠিক বলেছেন, এই দেখুন আমার বলার অধিকারই নেই, ঠিক আছে। এখন ওই রকম আমাদের ঠাকুরকে ধরে থাকতে পারলে ঠিক সময়ে ঠিক বুদ্ধিটা আসে এবং ঠিকভাবে আমরা চলতে পারি। আর আমরা হচ্ছি ঠাকুরের ভক্ত, কোনো জায়গায় অহংকার করব না, আর সব জায়গাতেই চুপচাপ ঠাকুরের নাম নিয়ে নিরহংকারী হয়ে সমস্ত গুণ ঠাকুরের চরণে অর্পণ করে ঠাকুরের সঙ্গে মিলিত হয়ে যাওয়ার, এইটাই আমাদের বাসনা।